গোdataloader ঘরে বসে শোরের মতন গদগদ করে আর কয়দিন খাবি? এবার তো একটা কাজিন হোক নাকি সারাজীবন জীবন ঘরে বসে এই ভাবে খেলা ধান্দা করছিস? এ কাজিন ধুকবো? তা কাজ কোথায় পাবো শুনি? আয় কোথায় পাবি মানে? তোকে কি ঘরে আইলে কাজ দিয়ে যাবে নাকি? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ কি মানে? তুই এখানে ফুটো একটা ভালো কাজ আছে করবি? এই তো কাজের কথা बोलते না বলতেই কাজে হাজির। তা কী বালের কাজ আছে শুনি? আরে হেবি কাজ শুধু দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খরিদদার ডাকতে হবে। খুব এ ভালো কাজ। এক জায়গায় দাঁড়িয়ে থাকা। তা মাইনা কত করে দেবে রে? তা তো এখনো শুনিনি কাকু। তবে দেখে দেব মনে হয় ভালোই দেবে। हट বোনা। ঐসব بالوں কাজ আমি কাজের খোঁজ নিয়েছে। কি বলতিস তা কেন হটো? তুই কাজটা করবি না? আরে না। ঐসব বালের খরিদদার ডাকার কাজ আমি করব না। তুই করবি যা। এত সুন্দর একটা কাজ দিয়ে দিলাম তো তাও পছন্দ হলো না। ঠিক আছে। আমি বৌদিকে কি বলে দিচ্ছি। তুই কাজটা করবি না? বৌদি মানে এক কোন বৌদি আরে পাড়ার মনে নতুন একটা কচি বৌদি চপের দোকান খুলেছে বৌদি তো আর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে একে বল না করব না একে করব তো কি বলে ব্যাপারটা কত মানলে দেবে কি না দেবে কিছু জানলি না আর তুই রাজি হয়ে গেলি ওবার মায়না না দিলেও আমি কাজ করবো আচ্ছা পুটো তাহলে তুই আমার সাথে দুপুর বেলা বৌদের দোকানে যাস আমি থেকে কাজ ঢুকিয়ে দিয়ে আসবো আরে বারে হ্যাঁ রে মারা হ্যাঁ যাবো যাবো চাপ নেই এ বৌদি তাহলে বলো আমার কত মিল হলো তোমার ওই তো আহ দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো এই রে বৌদি একশো টাকা বললাম হ্যাঁ গো এটাই তো আমার চপের গুল কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তা যা বলেছে বৌদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু এটা আলাদা স্বাদ আছে বৌদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আহা আলিচুদুল ল্যাংচা বৌদির দোকানে তো সাটা ভাঙা ভিড় হে হ্যাঁ রে ফটো বৌদির হাতে জাদু আছে যা সাটা ভাঙা চপ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তোকে বৌদির সাথে কথা বলে এই কি দি হ্যাঁ মানে হ্যাঁ চল চল চ্যালেঞ্জ সাবস্ক্রাইব করুন বৌদি উমা ল্যাংচা ঠাকুর কোজে গরম গরম চপ খাবে চপ দেব আরে তা তো খাবই কিন্তু তার আগে শোনো আমি কি বলছি এই যে বডি এটা আমার বন্ধু ফটো তুমি বলেছিলে না তোমার দোকানে একটা ছেলের দরকার তা আমার এই বন্ধুই তোমার দোকানে আজকের থেকে কাজ করবে এ মা ঠাকুরপো ওর তো ছোট আমি তোমাকে বলেছিলাম না একটু বড় দেখে আসবে এটা ছোট হয়ে গেল এ না বদি ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ হ্যাঁ আমার ছোট না ও তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু নানাবাদী বাদমকালো তুমি দোকান না খুললে আমি চলে আসবো কি বলছিস সত্যি সত্যি টি চপের দোকানে কষ্ট পেয়ে গেছিস হ্যাঁ বাবা আমি সত্যি কষ্ট পেয়ে গেছি আর জানো চপের দোকানে ওরে ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ কিনতে আসছে আর আমাকে দেখার সাথে সাথেইpmodir খুব পছন্দ হয়েছে বললো কাল থেকেই 카드 চালিয়েছিস দেখেছো তো আমি বলেছিলাম না আমার ফুটো ঠিক একদিন কিছু একটা করবে বালা ওই দোকানটা ফুটে ভালো না শুধু লোকের পুয়া মেলে খায় এইসব তুমি কি বলছো দাদু ভাই হ্যাঁ দাদু দাদু আমি কালকে ওই দোকানটা চকি গেছিলাম আমি শুধু একটা পাঁচ টাকা টক খেয়েছি আর আমাকে বলে কিন্তু কুড়ি টাকা দে লেওলা মাগি তো ভেবেছি আমি মূর্খ আমি কিন্তু বুঝি না এ তো জচ্চুরি একটা এটুকু বাচ্চাকে পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দে না তো ফাটা মিথ্যে কথা বলছে আমি আজকে কি দেখে আসলাম না আজ যদি লোক ঠকাতো তাহলে কি দোকানে এত ভিড় হতো নাকি হ্যাঁ আমি মিথ্যে কথা বলতি তাই না যাও কাজে দাও দেবে না পুnga মাইলে কি জানি কে মিথ্যা বলছে কে সত্যি বলছে কিছুই তো বুঝতে না তবে যাই হোক একটু সাবধানে কাজবাস করিস আজ সময় হলে মানেনাটা চেনিস আচ্ছা মা ঠিক আছে এইবারা হয়ে গেল হয়ে গেল হয়ে গেল শেষ হয়ে গেল ল্যাও না শুন শুন খেয়ে যান খেয়ে যান হবে আরে কি কি মানে দূরে দূরে কি দেখছেন শুন শুন বোধি চপ খেয়ে যান বোধি চপ এইবারা বেগুনি আছে আলুর চপ আছে ফুলুরি আছে যান খেয়ে যান হয়ে গেল হয়ে গেল শেষ হয়ে গেল শেষ হয়ে গেল চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করুন এখিনি বড়া পলটু তোরা এখানে এই দেখ ফুটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে নিয়েছি কি বলছিস কি বলে নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই বরা কই এই এখানে নাকি বৌদির চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভিতর বল দাঁড়াও দাঁড়াও চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুলকুল করছে হ্যাঁ তাই এখানে কি শুধু চপই পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মানে চাউ পাওয়া যায় তুমি লেওরা মিশি না মানে চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি চল ফুটো তুই লেওরা একদম চাপ নিবি না আমরা ঠিকঠাকই কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আছে বলা ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার এখানে টেনে নিয়ে এসছে দাঁড়া এই একবারই দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের খরিদ্দার হবে ও মতন হ্যাঁ বাবা আসছি বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ওর তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কী জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি চ্যালেঞ্জটি সাবস্ক্রাইব করুন আরী মদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বল শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হে হ্যাঁ রে চপের দোকানে বাহ খুবই ভালো করেছ তোমারও তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি এ কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো পোকা লেগে আছে কই এই যে এই এ কই কই এ গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে বাড়া আমি তো ভয় পেয়ে গেছিলাম আচ্ছা ফুটু যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পুঙ্গা মারা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পেছনে লাগলে কি হয় কই গো কই গেলে চ্যালেনটি সাবস্ক্রাইব করুন। আরে তুমি এসেছো? তোমার আসতে এত দেরি হলো কেন? আর বলো না, দোকানে অনেক ভিড় ছিল। তাই বৌদি দেরি করে দোকান বন্ধ করলো। ও বাবা এসে তোমার জন্য অপেক্ষা করছিল। তুমি কখন আসবে তারপরে একসাথে খাবে? বলছো তাই তোমার জামাই সিঁদুর কোথা থেকে আসলো? এই সিদুর মানে কই কই? এবার বোঝেছি। তুমি তার মানে কাজের নাম করে দোকানে গিয়ে এই করে বেরো। তোমার বাড়ি ফিরতে এত সময় লাগলো তাই না? তুমি বৌদির সাথে লগ্নক করছিলে এই মেরেছে লকমক কখন করলাম আরে এটা মনে হয় চম্পানের থেকে লেগে গেছে আমি জানি না কি হয়েছে ওটা চম বানা থেকে লেগেছে চম বানাতে গেলে তো বেসন লাগবে শীতও কোথাও থেকে আসলো দেখো আমি সত্যি পাচ্ছি এটা কি ভুবে লাগলো আমি না। কি হয়েছে আবার মিথ্যে কথা বলছো তোমার এতো বড়ো শোস এবার বুঝেছি ওই জন্যই তোমার বৌদির দোকানে কাজের ওখানে তো রস ছিল তাই না তারা আজ থেকে তো কাটতেও আমি বের করছি এই মেরেছে